বহিরাগতদের হামলায় উত্তপ্ত পরিস্থিতিতে বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় অনির্দিষ্টকালের জন্য বন্ধ এবং হল ত্যাগের নির্দেশনা প্রত্যাখ্যান করেছে শিক্ষার্থীরা। হল ত্যাগের নির্দেশ প্রত্যাহার সহ ৬ দফা দাবিতে বিক্ষোভ করেছেন তারা। তবে এই ব্যাপারে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের কোনো সাড়া মেলেনি। দাবি আদায়ে বিকেলে ঢাকা ময়মনসিংহ রেলপথ অবরোধ করেন শিক্ষার্থীরা।
সর্বোচ্চ গ্যাস সাশ্রয়। যমুনা গ্যাস স্টোভ, আধুনিক, নিরাপদ ও দীর্ঘস্থায়ী।
বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের নির্দেশ অনুযায়ী সকাল সকালই হল ছাড়তে শুরু করেন ছাত্রীরা। বাড়ির উদ্দেশ্যে রওনা হন কেউ কেউ। তবে হঠাৎই বদলে যায় দৃশ্যপট। বিভিন্ন হল থেকে মিছিল নিয়ে ক্যাম্পাসের কেআর মার্কেটের সামনে জড়ো হয় আন্দোলনকারীরা। হল ছাড়ার নির্দেশ প্রত্যাখ্যানের ঘোষণা দেয় তারা।
এই হল আমাদের অধিকার, এখানে আমরা এসেছি, আমরা হল ছাড়ার জন্য না। সুতরাং আমাদেরকে যে ফোর্স করা হচ্ছে আমরা সেই হল মানি না।
আমাদের হল ছাড়ার জন্য গতকাল নির্দেশ দিয়েছে, কিন্তু আমরা তারপর হল ছাড়ছি না আর ছাড়বো না যতক্ষণ না আমাদের দাবি আদায় হচ্ছে।
এরপর স্লোগানে স্লোগানে উত্তাল হয়ে ওঠে বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস। প্রশাসনিক ভবনের সামনে জড়ো হয়ে বিক্ষোভ করতে থাকেন তারা। সংবাদ সম্মেলন করে হামলার ঘটনায় প্রক্টোরিয়াল বডির পদত্যাগ, ভিসির প্রকাশ্যে ক্ষমা প্রার্থনা সহ ৬ দফা দাবি জানায় শিক্ষার্থীরা।
আমরা আমাদের শিক্ষার্থীদের দ্বারা আমরা এখানে 6 দফা দাবি যতক্ষণ না পর্যন্ত প্রশাসন কর্তৃক গৃহীত হবে, তার যথাযথ ব্যবস্থা না নেবে, আমরা আমাদের কর্মসূচি কঠোর থেকে কঠোরতর কর্মসূচি গ্রহণ করব।
কোনো ধরনের যদি কিন্তু ছাড়া আমাদের একক কম্বাইন্ড ডিগ্রি পূরণ করতে হবে এবং যখন বহিরাগত টোকাই এনে আমাদের ভাই বোনদের উপর হামলা করা হয়, সেটার দায় নিয়ে অবশ্যই আমাদের প্রক্টোরিয়াল বডির সকল টিমকে পদত্যাগ ঘোষণা করতে হবে।
হল বন্ধের ঘোষণার পর ক্যাম্পাসে আইন শৃঙ্খলার দায়িত্ব স্থানীয় প্রশাসনের বলে জানিয়েছেন বিশ্ববিদ্যালয়ের প্রক্টর।
ছেলেরা বেশি করে তাদের একটু দাবি আছে যে তারা বোধহয় এটা যেতে চাচ্ছে না এরকম। আমরা একটু প্রশাসন বা বিসি স্যার বা ইউনিভার্সিটি এখন জানেন যে ভ্যাকেন্ট হলে পরে এটা কিন্তু লোকাল প্রশাসনের ডিসপোজালে চলে যায়। তাদের সঙ্গে আমরা কথা বলার চেষ্টা করছি, দেখি একটা সিদ্ধান্ত হয়তো তাড়াতাড়ি আসতে যাবে।
রোববার রাতে কম্বাইন্ড ডিগ্রির দাবিতে আন্দোলনরত ভেটেরিনারি ও পশুপালন অনুষদের শিক্ষার্থীদের উপর হামলা চালায় বহিরাগতরা। সংঘাতের জেরে রাতেই বিশ্ববিদ্যালয় অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা করা হয়। সেই সাথে সোমবার সকাল ৯টার মধ্যে আবাসিক হল খালি করার নির্দেশ দেয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। হুসাইন শাহিদ, Jamuna news, ময়মনসিংহ।